Gobindapur এলাকার জনগণদের নিয়ে পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি আলোচনা সভা করেন জেলা সভাপতি কাজল দাস মহোদয়। উনত্রিশে মে বুধবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে এই আলোচনা সভাটি করেন তিনি। উল্লেখ্য, গোবিন্দপুর এলাকার কিছু জনগণ পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি কাজল দাস মহোদয়ের কাছে আসেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে। সেই সকল সমস্যাগুলি কাজল দাস মহোদয় শোনেন এবং পরবর্তীতে আলোচনার মাধ্যমে সেই সকল সমস্যার কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেন। যেখানে কাজল দাস মহোদয়ের সাথে উপস্থিত ছিলেন গোবিন্দপুর এলাকার জনপ্রতিনিধিরা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা।